আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে নাহবেমীর মুতারজিম মা হাশিয়া এই কিতাবটির পরবর্তী পাঠ আফআলে তাআজ্জুব কা বয়ান এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরজগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং বিশেষ করে আমরা এই দরজগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরজগুলো পেয়ে কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আফআলে তাআজ্জুব কা বয়ান। আফআল এটা হচ্ছে ফেলের বহুবচন। তাআজ্জুব শব্দের অর্থ হচ্ছে বিস্মিত হওয়া বা আশ্চর্য হওয়া। আফআলে তাআজ্জুব কা বয়ান, ফেলে তাআজ্জুবের বিবরণ। সুলাসি মুজাররদ কে হর মাসদার সে, সুলাসি মুজাররদের প্রত্যেক মাসদার দ্বারা বা মাসদার থেকে, সুলাসি মানে আমরা জানি তিন অক্ষর, মুজাররদ মানে শুধুমাত্র, শুধুমাত্র তিন অক্ষর বিশিষ্ট প্রত্যেক মাসদার দ্বারা ফেলে তাআজ্জুবকে দু সিগে হতে হ্যায়, ফেলে তাআজ্জুবের দুটি সিগা হয়ে থাকে। তো এক নাম্বার হচ্ছে মা আফআলাহু, জৈসে মা আহসানা জাইদান। মা আফআলাহু এর সাথে মা আহসানা জাইদান দেখা যাচ্ছে যে এখানে কি মিল নেই, না এখানে মিল আছে। এখানে মা আফআলাহু হুটা এখানে জমির ব্যবহার করা হয়েছে, আর মা আহসানা জাইদান এখানে ও জমিরের জায়গার মধ্যে জাইদান ইসমে জাহের বা প্রকাশ্য ইসিম এখানে কি করা হয়েছে, ব্যবহার করা হয়েছে। তাহলে ওজন ঠিক আছে। হ্যাঁ, তাহলে মা এটার আলোচনা সামনে আসবে। তো মা আহসানা জাইদান এটার অর্থ হচ্ছে জায়েদ কেতনা হাসিন হ্যাঁ, অর্থাৎ জায়েদ কতই না সুন্দর। মা আহসানা জাইদান ইয়ে আসল মে ইউ হ্যাঁ, অর্থাৎ এটা মূলত এরকম ছিল আইয়ু শাইইন আহসানা জাইদান, অর্থাৎ কোন জিনিসে জায়েদকে সুন্দর করেছে। তাহলে এখানে আইয়ু শাইইন এটা মা এর অর্থে ব্যবহার হয়েছে, তাহলে মা এটা আইয়ু শাইইন অর্থে কি হয়েছে, ব্যবহার হয়েছে। লিহাদা সুতরাং ইসমে, ইসমে অর্থাৎ কিসের মধ্যে, অর্থাৎ মা আহসানা জাইদান উহার মধ্যে, মা বিমানা আইয়ু শাইইন হ্যাঁ, মা অর্থ আইয়ু শাইইন অর্থে ব্যবহৃত হয়েছে। আওর মুবতাদা হোনে কি ওয়াজা সে, এই মাটা এটা যেহেতু আইয়ু শাইইন অর্থে ব্যবহার হয়েছে সুতরাং এটা হচ্ছে কি মুবতাদা হওয়ার কারণে। আওর মুবতাদা হোনে কি ওয়াজা সে মহল্লে রফা মে হ্যায়, অর্থাৎ এবং মুবতাদা হওয়ার কারণে মহল্লে রফা এর, অর্থাৎ রফাটা মহল, অর্থাৎ রফাটা রফার স্থানে রয়েছে, সরি, এবং মুবতাদা হওয়ার কারণে এটা মহল্লে রফা রয়েছে, অর্থাৎ রফার হুকুমে আর কি, রফার স্থানে রয়েছে। আমরা জানি মুবতাদা রফার, মুবতাদার আমেল হচ্ছে ইবতেদা, অর্থাৎ রফা হয়। তাহলে এই মাটাকে আমরা কি ধরবো? মুবতাদা ধরবো। আচ্ছা, এরপর और আহসানা মুবতাদা কি খবর হোনে কি বেনা পর, এবং এখানে যে আহসানাটা রয়েছে এই আহসানাটা মুবতাদার খবর হওয়ার উপর ভিত্তি করে মহল্লে রফা মে হ্যাঁ, অর্থাৎ রফার স্থানে রয়েছে। আমরা জানি খবর রফার হুকুমে। আওর উসকা ফাইল, এবং উহার ফাইল হুয়া জমির হ্যায়, অর্থাৎ হুয়া জমিরটি হচ্ছে তার ফাইল। जो उसमें পুশিদা হ্যায়, যেটা ইহার মধ্যে কি রয়েছে, যে জমিরটা আহসানার এটার মধ্যে কি রয়েছে, উজ্জ রয়েছে। পুশিদা শব্দের অর্থ উজ্জ, লুকায়িত। আওর জাইদান মাফউলে বিহি হ্যায়, এবং এখানে যে জায়দানের মধ্যে যে আমরা নসব দিয়েছি এটা কিসের ভিত্তি করে, অর্থাৎ মাফউলের উপর ভিত্তি করে আমরা কি দিয়েছি, নসব দিয়েছি বা নসব হয়েছে। আচ্ছা, এক নাম্বার গেল। এখন হচ্ছে দুই নাম্বার, ফেলে তাজ্জুবের দ্বিতীয় নাম্বারের সিগা হচ্ছে আফইল বিহি। আফইল এটা সিগায়ে আমর। আফইল বিহি জেসে আহসিন বিজাইদিন, তাহলে আফইল বিহি এর ওজনে আহসিন বিজাইদিন একটু ব্যতিক্রম লাগছে। তাহলে এখানে বা হরফে জরের পরে জমির ব্যবহার করা হয়েছে, আর এখানে বা হরফে জরের পরে জমির ব্যবহার না করে ইসমে জাহের তথা প্রকাশ্য ইসিম ব্যবহার করা হয়েছে। তাহলে দুটোটার ওজন কি ঠিক থাকলো? আফইল বিহি যেমন আহসিন বিজাইদিন। আচ্ছা, ইসমে অর্থাৎ আহসিন বিজাইদিনের মধ্যে আহসিন এটা হচ্ছে সিগায়ে আমর। এগুলো পড়বো সামনে, সবকগুলো শেষ করি। আর খবরকে মানা মে হ্যাঁ, এবং খবরের অর্থে ব্যবহৃত হয়েছে। আসল ইবারত ইস তরে হোগি, অর্থাৎ মূল ইবারত এরকম ভাবে হবে আহসানা জাইদুন, অর্থাৎ ইয়ানি অর্থাৎ সরা জাইদুন যা হুসনিন, অর্থাৎ জায়েদ সুন্দরওয়ালা হয়েছে। আর উসমে, এবং ওই আহসিন বিজাইদিনের মধ্যে যে বাটা রয়েছে, আর উসমে অর্থাৎ ওই উদাহরণের মধ্যে যে বাটা রয়েছে সেটা হচ্ছে বায়ে জায়েদা। আচ্ছা, এবার আমরা সংক্ষেপে একটু দেখে নিই। অবশ্যই খুঁটিনাটি বিষয়গুলো দেখবেন, এগুলোর দ্বারাতে জ্ঞান অনেক নাহু সরফের মধ্যে কি বৃদ্ধি পায়। আফআলে আমেলা মে সে আফআলে তাআজ্জুব ভি হ্যায়, অর্থাৎ আফআলে আমেলা যে সমস্ত ফেল আমল করে, আমলকারী ফেল, সেগুলোর মধ্য থেকে আফআলে তাআজ্জুবও রয়েছে। জিস চিজ কা সবব মখফি হো, দেখেন কি বলে, জিস চিজ কা সবব মখফি হো, অর্থাৎ যে জিনিসের কারণ, সবব বা কারণ, মখফি হো অর্থাৎ গোপন থাকে, হ্যাঁ, উসকে জাননে সে, উহা ওই গোপন বিষয়টা জানার ধারাতে নফস মে जो কাইফিয়ত পয়দা হতি হ্যায়, অর্থাৎ অন্তরের মধ্যে যেই কাইফিয়ত বা ধরন সৃষ্টি হয়, তা উসে তাজ্জুব कहते हैं, সেটাকে তাজ্জুব বলা হয়। यही वजह है, এটাই কারণ कि जब सबब ज़ाहिर हो जाता है, যখন কারণ প্রকাশ পেয়ে যায়, তো তাজ্জুব জায়েল হো जाता है, তখন আশ্চর্য হওয়াটা এটা কি হয়ে যায়, দূরীভূত হয়ে যায়। কোনো একজন ব্যক্তি আপনাকে এমন একটা খবর বলল, এমন একটা সংবাদ দিল যেটা খুব আশ্চর্যজনক, তো এটা এই সংবাদটা আশ্চর্যজনক সংবাদটা জানার পর সেই আশ্চর্য যে বিষয়টা আছে সেটা কি হয়ে যায়, দূরীভূত হয়ে যায়। ফেলে তাজ্জুব ও ফেল, ফেলে তাজ্জুব হচ্ছে ওই ফেল जो ইনশায়ে তাজ্জুব কে লিয়ে ওয়াজা কিয়া গিয়া হো, যেটাকে ইনশায়ে তাজ্জুবের জন্য গঠন করা হয়েছে। উসকে দো সিগে হ্যায়, ফেলে তাজ্জুবের দুইটি সিগা হয়ে থাকে। মা এক নাম্বার মা আহসানাহু, জমির কি জায়গা ইসমে জাহির রাখ কর মা আহসানা জাইদান ভি কহ সকতে হ্যায়। ওই যে পূর্বে যে কথাগুলো বলছে এটা এখানে আসছে। মা আহসানার মধ্যে মা আহসানাহু এখানে জমির রয়েছে, ঠিক আছে? তো এই জমিরের জায়গায় ইসমে জাহের তথা প্রকাশ্য ইসিম রেখেও মা আহসানা জাইদান ভি কহ সকতে হ্যায়, অর্থাৎ মা আহসানা জাইদান, ওই জাইদান এটা হচ্ছে প্রকাশ্য ইসিম, ইসমে জাহের। তাহলে জমিরের জায়গায় প্রকাশ্য ইসিম রেখেও বলতে পারবে। এটার অর্থ হচ্ছে জায়েদ কেতনা হাসিন হ্যায়, জায়েদ কতই না সুন্দর। আহসান বিহি ইয়া আহসান বিজাইদিন, উন আউজান পর ফেলে তাজ্জুব বানানে কি শর্তে, অর্থাৎ এই ওজন আহসান বিহি ইয়া আহসান বিজাইদিন, এই ওজনগুলোর উপর ফেলে তাজ্জুব বানানোর শর্ত শরায়েত আমরা শুধুমাত্র বাহাই, শুধুমাত্র একটু আপনার ইশারা দিয়েছেন, সরি, সিরিফ বাহাই কে হাসিয়া, এটা একটা কিতাব হবে, কিতাবের হাসিয়া সিরিফ বানাই বেনাই বানাই, আচ্ছা मैं জিকির কর দি হ্যায়, অর্থাৎ তিনি হাসিয়ার মধ্যে কি করে দিয়েছেন, উল্লেখ করে দিয়েছেন। আচ্ছা সামনে দেখি, ফেলে তাজ্জুব কে সিগে জব ইজহার তাজ্জুব কে লিয়ে ইস্তেমাল হো, ফেলে তাজ্জুবের সিগা যখন প্রকাশ্য আশ্চর্যজনক বা তাজ্জুবের জন্য ব্যবহৃত হয়, উস ওয়াক্ত তো ইনশায়ে তাজ্জুব হি কে লিয়ে হতে হ্যায়, তখন তো শুধুমাত্র ইনশায়ে তাজ্জুবের জন্য হয়ে থাকে। মগর কিন্তু আসল কে এতবার সে, অর্থাৎ মূলের দিক দিয়ে, মা আহসানা জাইদান মে, মা আহসানা জাইদানের মধ্যে মা ইস্তেফহামিয়া, মাটা এটা মায়ে ইস্তেফহামিয়া বেমানা, যার অর্থ হচ্ছে আইয়ু শাইইন অর্থাৎ আইয়ু শাইইন এটা মুবতাদা, মাটা এটা হচ্ছে ইস্তেফামিয়া, কিন্তু এটা আইয়ু শাইইন অর্থে ব্যবহার হয়ে এটা কি হয়েছে? মুবতাদা হয়েছে। আইয়ু মুজাফ, শাইইন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা। আর মা বাদ খবর হ্যায়, অর্থাৎ মা অথবা মা এর পরে যা কিছু হবে সেগুলো হচ্ছে কি খবর। তরজমা ইয়ে হ্যায়, তরজমা হলো এই, কিস চিজ নে জায়েদ কো হাসিন বানা দিয়া, অর্থাৎ কোন জিনিস জায়েদকে সুন্দর বানিয়ে দিয়েছে। আর আহসিন বিজাইদিন মে আহসিন ফেলে আমর বিমানা মাজি হ্যায়, অর্থাৎ আহসিন বিজাইদিনের মধ্যে যে আহসিনটা রয়েছে এটা হচ্ছে ফেলে আমর, যার অর্থ হচ্ছে মাজি অর্থে কি ব্যবহৃত হয়েছে। আবার উসকা হামজা সাইরুরত কে লিয়ে হ্যায়, অর্থাৎ সৌন্দর্যের জন্য বা আপনার এটাকে মূলত বলা হয়, এটাও বিজাইদিনের মধ্যে যে বাটা রয়েছে এটাও শুধুমাত্র বলবেন বা ধরে নেবেন বায়ে জায়েদা। আর জায়দিন ফাইল হ্যাঁ, জায়দিনটা হচ্ছে কি ফাইল। তর্জমা ইয়ে হ্যাঁ, তর্জমা হচ্ছে এই, জায়েদ কেসা হাসিন ওয়ালা হুয়া, অর্থাৎ জায়েদ কিভাবে সৌন্দর্য ওয়ালা হলো। ইনশাল্লাহ পরবর্তীতে, আচ্ছা এখানে সাওয়ালাত রয়েছে, এই সবকগুলো আপনারা সুন্দরভাবে জব্দ করার পর এই প্রশ্নগুলোর উত্তর আপনারা খাতায় লিখবেন। এক নম্বর প্রশ্ন, আফআলে তাজ্জুব কে কোন কোন সে সিগে মুস্তামিল হ্যায়, অর্থাৎ আফআলে তাজ্জুবের কোন কোন সিগা ব্যবহৃত হয়। আচ্ছা দুই নম্বর, আহসিন বিজাইদিন কি মুসান্নিফ নে কিয়া तरकीब বয়ান ফরমাই হ্যায়, অর্থাৎ দুই নম্বর প্রশ্ন হচ্ছে আহসিন বিজাইদিন এর তারকিব মুসান্নিফ আলাই রহমা কি বর্ণনা করেছেন, এটা আপনারা খাতায় সুন্দরভাবে লিখবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের সবক আসমাই আমেলা কা বয়ান এখান থেকে শুরু হতে যাচ্ছে, শুরু হবে। আর যারা আমরা আরো অন্যান্য কিতাবের দরস চাচ্ছি অবশ্যই আমরা কমেন্টে জানাবো, ইনশাআল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।